আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত তালেব ইলম ভাই বোনেরা, আজকে আমাদের হেকায়েতে লতিফের ৫নং ঘটনা থেকে শুরু হতে যাচ্ছে। তো যারা আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমরা এখনো সাবস্ক্রাইব করিনি সাবস্ক্রাইব করে আমরা পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেই, যাতে করে নিত্য নতুন দরসগুলো আমরা সকলের পূর্বে পেতে পারি। এবং অবশ্যই আমরা লাইক কমেন্ট করে আমরা পাশে থাকার জন্য চেষ্টা করব, সেই সাথে আমরা শেয়ার করার জন্যও চেষ্টা করব, যাতে করে অন্যান্য তালেব ইলম ভাই বোন যারা আছে তারা যেন কিছুটা উপকৃত হতে পারে। তো যারা আমরা ফার্সি ভাষা শিখতে চাচ্ছি, চ্যানেলে অলরেডি ফার্সি কি পেহেলি কিতাবটি আপলোড করা হয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা শুরুতে শব্দের অর্থগুলো হল করে নেই। ভি সব শব্দের অর্থ হচ্ছে গত রাত। ভি সব, সব শব্দের অর্থ হচ্ছে রাত, ভি মানে গত, তাহলে ভি সব অর্থাৎ গত রাত। ফৌজ শব্দের অর্থ লস্কর অর্থাৎ সৈন্য যেটাকে বলা হয়। বান্দি বাদি, তলোয়ার অর্থাৎ তরবারি, চেরাগ চেরাগে চেরাগ রা কষ্ট, চেরাগ রা কষ্ট, চেরাগ শব্দের অর্থ হচ্ছে বাতি, রা মানে কে, কষ্ট মানে নিভিয়ে দিল, চেরাগ রা অর্থাৎ বাতিকে নিভিয়ে দিল। বয়ার নিয়ে আসলো, নিয়ে আসো, বয়ার নিয়ে আসো, হ্যাঁ। আয় খুদাওয়ান্দ হে বাদশাহ, শফকত মেহেরবানি। এবার আমরা মূল এবারতে যাই। এগুলো সবগুলোই কিন্তু শিক্ষণীয় কি ঘটনা। হেকায়াত নাম্বার ৫, শখসে পেশে পাদশাহ রফত। শখসে এক ব্যক্তি, পেশে পাদশাহ অর্থাৎ বাদশাহর নিকট গিয়ে, রফত মানে গিয়ে, ওয়া গুফত বলল। তাহলে শখসে পেশে পাদশাহ রফত ওয়া গুফত, একজন ব্যক্তি বাদশার নিকট গিয়ে গুফত বলল। ভিসব মর্দে আজ ফৌজ বাদশাহে বজুর দরখানায়ে মন আমদ। ভিসব যে গত রাতে, মর্দে মর্দে আজ ফৌজ বাদশাহে অর্থাৎ বাদশাহর এক সৈন্য বা সিপাই, বজুর দরখানায়ে মন আমদ, বজুর অর্থাৎ জোরপূর্বক, দরখানায়ে মন আমার বাসায়, আমদ আসলো অর্থাৎ প্রবেশ করলো, প্রবেশ করেছে। ওয়াবজুর বাকনিজে মন, বাকনিজে মন অর্থাৎ আমার বাদির সাথে জোরপূর্বক, ওয়াবজুর বাকনিজে মন এবং জোরপূর্বক আমার বাদির সাথে জেনা কর্দ অর্থাৎ জিনা করেছে, এবং আমার বাদির সাথে জিনা করেছে। বাদশাহ ফরমুদ, বাদশাহ বলল, কে আগর মর্দ বাজ বাজুর মর্দ বাজুর দরখানায়ে তু বয়ায়দ। বাদশাহ ফরমুদ অর্থাৎ বাদশাহ বলল, কে আগর মর্দ যদি ওই ব্যক্তি বাজুর দরখানায়ে তু বয়ায়দ, বাজুর দরখানায়ে যদি ওই ব্যক্তি আবার তোমার বাসায় আসে তাহলে আমাকে কি জানাবে। হামাদম মোরা খবর কুন, তাহলে আমাকে কি জানাবে। হামাদম মোরা খবর কুন, তাহলে আমাকে কি জানাবে। সবে দুয়ম আমর্দ বাজ আমদ অর্থাৎ দ্বিতীয় রাত্রে সেই ব্যক্তি আবারও ওই লোকের বাসায় গিয়েছে। সবে দুয়ম অর্থাৎ দ্বিতীয় রাত্রে, সবে দুয়ম মানে দ্বিতীয় রাত্রে, আমর্দ অর্থাৎ সেই ব্যক্তি, বাজ আমদ দরখানায়ে উ রফত, দরখানায়ে উ রফত অর্থাৎ সেই ব্যক্তি আবারও ওই লোকের বাসায় গিয়েছে, অর্থাৎ ওই ব্যক্তি আবারও সেই লোকের বাসায় গিয়েছে। সাহেবে খানায়ে বাদশাহরা খবর দাদ, সাহেবে খানায়ে অর্থাৎ ঘরের মালিক বাদশাকে, বাদশাহরা অর্থাৎ বাদশাকে খবর দাদ অর্থাৎ খবর দিল। ঘরের মালিক সাহেবে খানা, খানায়ে বাদশারা ঘরের মালিক বাদশাকে খবর দাদ অর্থাৎ খবর দিল। বাদশাহ শমশিরে দরদস্ত গেরেফত, বাদশাহ শব্দের অর্থ বাদশাহ, শমশিরে মানে তরবারি, দরদস্ত অর্থাৎ হাতে, বাদশাহ হাতে তরবারি নিয়ে, বাদশাহ দরদস্ত হাতে তরবারি নিয়ে গেরেফত ওই লোকের, গেরেফত ওয়াবাউ রওয়াসুদ অর্থাৎ ওই লোকের তরবারি নিয়ে ওই লোকের সাথে কি রওনা হলো, বা উরা অর্থাৎ ওই ব্যক্তির সাথে, গেরেফত সুদ অর্থাৎ রওনা হলো। তাহলে বাদশাহ হাতে তরবারি নিয়ে ওই ব্যক্তির সাথে রওনা হলো। চু বখানায়ে উ রসিদ, যখন ওই লোকের বাসায় পৌঁছলো, রসিদ রসিদন পৌঁছনা, রসদ অর্থাৎ পৌঁছা, চু বখানায়ে উ রসিদ অর্থাৎ যখন ওই লোকের বাসায় পৌঁছলো, চু মানে যখন, বখানায়ে উ মানে ওই ব্যক্তির বাসায় বা বাড়িতে রসিদ পৌঁছলো। আউয়াল চেরাগরা কশত, আউয়াল চেরাগরা কশত, প্রথমে বাতি নিভিয়ে দিল। বাদশাহ কি করলো? প্রথমে বাতি নিভিয়ে দিল। আউয়াল চেরাগরা কশত, প্রথমে বাতিকে কি কশত অর্থাৎ নিভিয়ে দিল। ওয়াবাদ আজা আ মর্দরা বকতলে রসানিদ, রসানিদ। ওয়াবাদ তারপর, আজা আ মর্দরা ওই ব্যক্তিকে, আজা আ মর্দরা বকতলে রসানিদ তারপর ওই ব্যক্তিকে হত্যা করার পর বাতি চাইল। ওয়াবাজ চেরাগরা তলাবিদ অতঃপর কি বাতি চাইল। ওয়াবাদ আজা আ মর্দরা বকতলে রসানিদ অতঃপর ওই ব্যক্তিকে হত্যা করার পর বাতি চাইল। ওয়াবাজ চেরাগরা তলাবিদ অতঃপর কি চাইল? বাতি চাইল। ওয়ারওয়ে আ মর্দরা দিদা খুদারা শুকর কর্দ, এবং ওয়ারুয়ে, এটা হবে ওয়ারুয়ে, সরি রুয়ে শব্দের অর্থ হচ্ছে চেহারা, ওয়ারুয়ে আ মর্দরা এবং ওই লোকের চেহারা দেখে, দিদা শব্দের অর্থ কি দেখে, ওয়ারুয়ে আ মর্দরা দিদা এবং ওই লোকের চেহারা দেখে খুদারা শুকর কর্দ আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলো।
ওয়া সাহেবে খানারা গুফত, এবং বাড়ির মালিককে বলল, ওয়া সাহেবে খানারা এবং ঘরের মালিককে গুফত বলল, হার তোয়ামে কে ই ওয়াক্ত দরখানায়ে তু মজুদ বাসদ। হার তোয়ামে, যে হার তোয়ামে কে ই ওয়াক্ত দরখানায়ে তু, এখান থেকে অর্থ তুলেন, দরখানায়ে তু, দরখানায়ে তু অর্থাৎ তোমার বাসায়, ই ওয়াক্ত দরখানায়ে তু অর্থাৎ তোমার ঘরে, ই ওয়াক্ত এই সময়ে বা এই মুহূর্তে, হার তোয়ামে যেই খাবার মৌজুদা বাসদ উপস্থিত আছে বা প্রস্তুত আছে সেটা কি বয়ার নিয়ে আসো। তো বাদশাহ ঘরের মালিককে বলল যে এই মুহূর্তে তোমার ঘরে যেই খাবার উপস্থিত আছে বয়ার তা কি নিয়ে আসো। আমি আবার বলি, বাদশাহ ওই ব্যক্তিকে হত্যা করার পর তিনি ওয়াবাজ চেরাগরা তলাবিদ, তিনি বাতি চাইলেন, ওয়ারুয়ে আ মর্দরা, এবং ওই লোকের চেহারা দেখে খোদারা শুকর কর, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলো। ওয়াসাহেবে খানারা গুফত, এবং ঘরের মালিককে বলল, হার তোআমে কে ই ওয়াক্ত দরখানায়ে তু মৌজুদা বাসদ, যে দরখানায়ে তু, যে তোমার ঘরে ই ওয়াক্ত এই সময়ে যেই খাবার মৌজুদা বাসদ উপস্থিত আছে বয়ার তাকে নিয়ে আসো। সাহেবে খানায়ে তোআম আওরদ, বাড়ির মালিক, সাহেবে খানা অর্থাৎ বাড়ির মালিক, তোআম আওরদ অর্থাৎ খাবার নিয়ে এলো। বাদশাহ বখুশি বেসিয়ার খুরদ, বাদশাহ খুব আনন্দের সাথে খেলো। বেসিয়ার মানে খুব বেশি, খুরদন খানা খাওয়া। বাদশাহ বখুশি বেসিয়ার খুর্দ, বাদশাহ খুব আনন্দের সাথে, বখুশি বেসিয়ার, বেসিয়ার মানে অনেক বেশি, বখুশি মানে আনন্দ, তাহলে অনেক আনন্দের সাথে খুর্দ খাইল। আচ্ছা, এরপরে আমরা দেখি নিচে কিছু শব্দের অর্থ আছে, এগুলো আমরা দেখে নিই। খোদারা শুকুর কর, আচ্ছা এটা তো গেলই।
নাখুরদা বুদম অর্থ আমি খাইনি, গরসিনা অর্থাৎ ক্ষুধার্ত। আচ্ছা, সাহেবে খানা পুরসিদ, বাড়ির মালিক জিজ্ঞেস করলো, সাহেবে খানা বাড়ির মালিক পুরসিদ জিজ্ঞাসা করলো, আয় খুদাবন্দ হে বাদশাহ, খুদাবন্দ শব্দের অর্থ হচ্ছে বাদশাহ, ঠিক আছে। আয় খুদাবন্দ হে বাদশাহ, বচে সবব আউয়াল চেরাগরা কস্তন্দ, বচে সবব আউয়াল চেরাগরা কস্তন, কি কারণে, বচে সবব অর্থাৎ কি কারণে, আউয়াল প্রথমে, চেরাগরা কস্তন্দ অর্থাৎ বাতি নিবালেন, কি কারণে প্রথমে বাতি আপনি কি নিবালেন। বাদ আজা আ মর্দরা আজ চেরাগ দিদন, আবার বাতি জেলে সেই লোককে দেখলেন। অতঃপর আজা আ মর্দরা আজ চেরাগ দিদন, আবার বাতি জেলে সেই লোককে কি দেখলেন। ওয়াচু রুয়ে আ মর্দ দিদন্দ, ওয়াচু যখন, রুয়ে আ মর্দ, রুয়ে আ মর্দ যখন তার চেহারা দেখলেন, ওয়াচু রুয়ে আ মর্দ দিদন যখন ওই লোকের চেহারা দেখলেন, দিদন শব্দের অর্থ হচ্ছে দেখা। শুকর খুদা করদন্দ, শুকর খুদা করদন্দ আল্লাহর শুকর আদায় করলেন। এটা কি ঘরের মালিক বাদশাকে কি জিজ্ঞাসা করতেছে, কারণ কি? ওয়াতআমে বেওয়াক্ত খুরন্দ, ওয়াতআমে বেওয়াক্ত খুরন্দ এবং অসময়ে, অসময়ে কিসের অর্থ? বেওয়াক্ত শব্দের অর্থ হচ্ছে অসময়ে। ওয়াতআমে বেওয়াক্ত এবং অসময়ে খাবার খেলেন। খুরন্দ, খুরন্দ, ওয়াতআমে বেওয়াক্ত খুরন্দ এবং অসময়ে খাবার খেলেন। বাদশাহ ফরমুদ, বাদশাহ ফরমুদ, বাদশাহ বলল যে কে পিন্দাস্তা বুদম, কে পিন্দাস্তা বুদম, আমি ধারণা করেছিলাম যে কে সেওয়ায়ে পেসরে মন কসেরা ই চুনি কুদরত নিস্ত, তাহলে বাদশাহ বলল যে কে পিন্দাস্তা, আমি মনে করেছিলাম কে পিন্দাস্তা বুদম, এটা ওয়াহিদ মুতাকাল্লিমের সিগা, কে পিন্দাস্তা বুদম, যে আমি মনে করেছিলাম কে সেওয়ায়ে পেসরে মন, অর্থাৎ পেসরে মন আমার ছেলে ব্যতীত, সেওয়ায়ে মানে ব্যতীত, যে আমার ছেলে ব্যতীত, আমার ছেলে ব্যতীত কেউ এ ধরনের সাহস করতে পারে না। ই চুনি কুদরত নিস্ত, কেউ এরকম সাহস করতে পারে না। আজি সবব আউয়াল চেরাগরা কস্তম, এ কারণেই বাতি নিভিয়ে দিলাম যে, এ কারণেই বাতি কি নিভিয়ে দিলাম যে আউয়ালে চেরাগরা কস্তম, এজন্য প্রথমে বাতিকে নিভিয়ে দিলাম। কে শব্দের অর্থ হচ্ছে যে আগর রুয়ে পেসর খুদ খাহম দিদ, যদি রুয়ে পেসর খুদ আমার নিজ ছেলের চেহারা যদি কি আমি দেখতাম, তাহলে আজ শফকত উরা নতুয়ানম কষ্ট, তাহলে মায়ার কারণে হত্যা করতে পারবো না। তাহলে কি মায়ার কারণে তাকে কি করতে পারবো না, হত্যা করতে পারবো না। চু কস্তা সুদ, যখন হত্যা করা হলো, চেরাগরা তলাবিদম, চেরাগরা তলাবিদম, যখন হত্যা করা হলো তখন আমি বাতি চাইলাম। চেরাগরা তলাবিদম, এটা ওয়াহিদ মুতাকাল্লিমের সিগা, চেরাগরা তলাবিদম বলি তখন আমি কি বাতি চাইলাম। ওয়ারুয়ে উরা দিদম, ওয়ারুয়ে উরা দিদম, এবং আমি তার চেহারা কি দেখলাম। দেখার পর ওয়া খুদারা শুকর করদম, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলাম। কে পেসরে মন নিস্ত, যে আমার ছেলে নয়, কে পেসরে মন নিস্ত, যে আমার ছেলে নয়। এরপর ওয়া আ ওয়াক্ত কে আজ মন ইনসাফ বখাস্তি বাখুদ গুফতম, যখন তুমি আমার নিকট ন্যায় বিচার চেয়েছ, ওয়া আ ওয়াক্ত, ওয়া আ ওয়াক্ত কে আজ মন ইনসাফ বখাস্তি, খাস্তি শব্দের খাস্তি মানে চেয়েছ, ইনসাফ খাস্তি আমার কাছে কি ইনসাফের কি বিচার চেয়েছ। ওয়া আ ওয়াক্ত, আর যে সময় কে আজ মন আমার নিকট ইনসাফ বখাস্তি অর্থাৎ ন্যায় বিচার চেয়েছ, বাহুদ গুফতম, তখন বাহুদ গুফতম, তখন আমি প্রতিজ্ঞা করে বলেছিলাম কে তা আ মর্দরা নাকস্তম হিচ নখুরদম, হিচ নখুরদম, তখন প্রতিজ্ঞা করেছিলাম যে যতক্ষণ ওই লোককে হত্যা না করব আমি কিছুই খাবো না। তা আ মর্দরা না কস্তম, যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তিকে আমি কি হত্যা করব না, হিচ নখুরদম, ততক্ষণ পর্যন্ত আমি কি কোনো কিছুই খাবো না, এই বলে প্রতিজ্ঞা করেছিল বাদশাহ। আজ আ ওয়াক্ত তা ই দম হিচ না খুরদা বুদম, যতক্ষণ, আচ্ছা এটা আজা ওয়াক্ত তা ইদম, অর্থাৎ ততক্ষণ থেকে এ পর্যন্ত আমি কিছুই খাইনি। ওই যখন থেকে প্রতিজ্ঞা করেছিল আজা ওয়াক্ত, ওই সময় থেকে তা ইদম এই সময় পর্যন্ত, ওই সময় থেকে এই সময় পর্যন্ত হিচ নাখুরদা বুদম, আমি কোনো কিছুই কি খাইনি। আজি সবব সখত গরসিনা বুদম, তাই অসময়ে খাবার খেলাম, তাই অসময়ে কি, অর্থাৎ আজি সবব সখত গরসিনা বুদম, এই কারণে আমার কি অনেক ক্ষুধা লেগেছিল। ওয়াত আমে বেওয়াক্ত খুরদম, যার কারণে আমি অসময়ে কি খাবার খেয়েছি। এই ঘটনাটা আমি একবার বাংলাতে বলে দিই। এক ব্যক্তি বাদশাহর নিকট গিয়ে বলল, গত রাতে বাদশাহর এক সিপাহী বা সৈন্য জোরপূর্বক আমার বাসায় প্রবেশ করেছে এবং আমার বাদীর সাথে জেনা করেছে। বাদশাহ বলল, যদি ওই ব্যক্তি আবার তোমার বাসায় আসে তাহলে আমাকে জানাবে। দ্বিতীয় রাত্রে সেই ব্যক্তি আবারও ওই লোকের বাসায় গিয়েছে। ঘরের মালিক বাদশাকে খবর দিল। বাদশাহ হাতে তরবারি নিয়ে ওই লোকের সাথে রওনা হলো। যখন ওই লোকের বাসায় পৌঁছলো বাদশাহ, হ্যাঁ, প্রথমে বাতি নিভিয়ে দিল, তারপর ওই ব্যক্তিকে হত্যা করার পর বাতি চাইল। সেই লোকের চেহারা দেখে আল্লাহর শুকরিয়া আদায় করলো এবং বাড়ির মালিককে বলল, তোমার বাসায় এই মুহূর্তে যে খাবার প্রস্তুত আছে নিয়ে আসো। বাড়ির মালিক খাবার নিয়ে এলো। বাদশাহ খুব আনন্দের সাথে খেলো।
বাড়ির মালিক জিজ্ঞেস করলো, হে বাদশাহ, কি কারণে প্রথমে বাতি নিভালেন, আবার বাতি জ্বেলে সেই লোককে দেখলেন? যখন তার চেহারা দেখলেন, আল্লাহর শুকর আদায় করলেন এবং অসময়ে খাবার খেলেন। বাদশাহ বলল, আমি ধারণা করেছিলাম যে আমার ছেলে ছাড়া কেউ এ ধরনের সাহস করতে পারে না, এ কারণেই বাতি নিভিয়ে দিলাম যে যদি আমার ছেলের চেহারা দেখি তাহলে মায়ার কারণে হত্যা করতে পারবো না। যখন হত্যা করা হলো তখন আমি বাতি চাইলাম এবং তার চেহারা দেখে আল্লাহর শুকরিয়া আদায় করলাম যে আমার ছেলে নয়। যখন তুমি আমার নিকট ন্যায় বিচার চেয়েছ তখন প্রতিজ্ঞা করেছিলাম যে যতক্ষণ ওই লোককে হত্যা না করব আমি কিছুই খাবো না। তখন থেকে এ পর্যন্ত আমি কিছুই খাইনি, তাই অসময়ে খাবার খেলাম। খুব সুন্দর ঘটনা, হ্যাঁ, ইনসাফ। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।